হ্যাঁ ভাই, আপনি তো কোনো সময় রাতের এত রাতে বাজারে থাকেন না, এখন হঠাৎ করে আপনি বাজারে?
হঠাৎ করে বাজারে আসার কারণ হচ্ছে আমাদের যে আগের বাজারটা ছিল হুট করে ভেঙে দিচ্ছে, এ কারণে আসলে এই জায়গায় বাজারটা নিয়ে আসছে। দেখতেই পাচ্ছেন যে আসলে অনেক সমস্যা, এ কারণে আসা লাগছে। নাইট করে না হয়তো করা লাগে, কিছু কারণ নেই, আসলে চালু করলে যা হয় আর কি। আমাদের মাল এখনো নামে নাই, রাতের বাজে প্রায় 3টার কাছাকাছি। কাস্টমার একটু পরে চলে আসবে, আসবে কিনা তাও সন্দেহ, কারণ সে হঠাৎ করে বাজার ভেঙে দেওয়ার কারণে অনেক সম্মুখীন।
আপনাদের মাল মানে কয়টার ভিতরে আসার কথা ছিল বা?
আমাদের মাল 12টার ভিতরে আসার কথা ছিল, এখন বাজে প্রায় রাতে 3টা, এখনো মাল আসছে ঠিক আছে, কিন্তু নামে নাই।
না নামার কারণটা কি?
না নামার কারণ হচ্ছে বাজার ভাঙচুর করছে, দেখতে পাচ্ছেন তো চারপাশে দেখান
হ্যাঁ, অবশ্যই দেখলাম।
যে একটু ভাঙচুর করার কারণে আসলে মাল নামে নাই এখন।
ও, তাহলে অনেক সময় লাগবে নাকি?
হ্যাঁ, এটা সকালে হতে পারে। এই মালগুলা থাকলে আসলে আমাদের অনেক ক্ষতি হতে পারে।
অনেক মানে আপনার মালটা যদি অনেক লেট করে নামে তাহলে তো আপনাদের মালটা অনেক সমস্যা হইতে পারে, তাই না?
অনেক সমস্যা বলতে প্রায় 1-1.5 লক্ষ টাকার মতো লস হতে পারে। কারণ হচ্ছে হ্যাঁ, 5-7 হাজার কেজি মতো মাল আসছে আমাদের, আর বিভিন্ন দুই মুকাম থেকে বিভিন্ন ধরনের মাল আসছে, এগুলো আসলে থাকলে নষ্ট হয়ে যাবে কাঁচামাল।
তাহলে আপনার দেখা গেছে খুব মানে আপনার যেখানে লাভ হওয়ার কথা সেখানে লস হওয়ার সম্ভাবনা অনেক বেশি।
হ্যাঁ, লস তো 100% হবে, কারণ হচ্ছে কাঁচামাল তো এটা থাকলেই লস। কারণ হচ্ছে এখন আমার পরে যদি অর্ধেকটা বেচা হতো তাহলে আসলে চালানটা হয়তো বাঁচতো, এখন তো না মাল নামেই নেই।
আপনাদের মাল কি এই গাড়িতে?
হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন এই গাড়িতে নামে নাই এখনো, এই পাশে আরেকটা আছে।
ও আচ্ছা, গাড়ি এগুলো যে এখানে আছে এগুলো সব এগুলাতে মাল গাড়িতে নাকি এইসব গাড়িতে মাল?
হ্যাঁ, মাল নামবে। হ্যাঁ হ্যাঁ, সব সব যা দেখতে পাচ্ছেন এই একটা ওই একটা দুটো গাড়িতে মাল আছে।
ও আচ্ছা, তাহলে আপনার মানে বলতেছেন যে আমরা এখন আগে যে বাজারটা ছিল ওইখানে থেকে এখানে আসাতে আমাদের অনেক লস হইতেছে।
অনেক লস, প্রায় 2-2.5 লাখ টাকার মতো লস হবে।
ও আচ্ছা, তো আপনি এটাও করতে পারতেন যে আপনি মাল আজকে নতুন বাজারে আপনি দোকান দিছেন, তখন আপনি কিছু মাল কমে নিয়ে আসতে পারতেন।
আর নতুন করে বাজারে নিয়ে গেলে হয়তো এই দিকটা আর পাবো না, কারণ হচ্ছে মাল লস হলো এই বিড়ে ব্যস্ত হবে, হয়তো আর আমরা দোকান পাবো না, দোকান অন্য জনে নিয়ে যাবে, এ কারণে মাল আমরা নিয়ে আসছি, লস হলেও নিয়ে ব্যস্ত হবে।
ও আচ্ছা, ঠিক আছে ভাই, ওকে, ভালো।
ওকে ওকে, বাই।